শীত তো প্রায় পড়ে গেছে, মনটা বলছে কোথাও ঘুরে আসি, অথচ হাতে সময় নেই। তাই একদিনের জন্য বা উইকেন্ড ট্রিপ করতে চাইলে চলে আসুন কলকাতার খুব কাছেই এই আশ্রমে। এখানে স্বর্গ যেন নেমে এসেছে হুগলির বুকে। কিভাবে যাবেন, কি খাবেন, গাড়ি ভাড়াই বা কত লাগবে, পৌঁছানোর কি কি মাধ্যম আছে, তাছাড়া নিজস্ব গাড়ি নিয়ে পার্কিং করার ব্যবস্থা আছে নাকি সেটা নিয়ে ভাবছেন তো? আশ্রমের আশেপাশে বা কি আছে দেখবার জন্য? আশ্রমের পাশে আছে পিকনিকের ব্যবস্থা, সেখানে কিভাবে কন্ট্যাক্ট করবেন আর সমস্ত বিবরণ পাবেন আজকের এই ভিডিওটিতে। তবে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আপনারা পুরোটা না দেখলে জানতে পারবেন না। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং কিভাবে কুপন কাটবেন, সময় বা কখন, মন্দির বন্ধ হবে কখন, মন্দিরে ঢোকার কি নিয়ম, সমস্ত কিছু নিয়ে আজকে চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে। তার আগে বলি, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করা হলো, আর একটু ভালো বেশি লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধও রইল। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। যাত্রাটা শুরু হচ্ছে আমাদের হাওড়া স্টেশন থেকে। হাওড়া থেকে ব্যান্ডেল যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে। রয়েছে Howrah Bandel local, Howrah Bardhaman galloping local, Howrah Katwa local, Ganadevata express, black diamond express, এরকম প্রচুর ট্রেন পেয়ে যাবেন। আমরা হাওড়া ব্যান্ডেল লোকালটা ধরেছিলাম, যেটা 9:25-এ হাওড়া থেকে ছেড়েছিল এবং এর টিকিট মূল্য ছিল মাত্র 10 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকেও আমাদের ভিডিওটা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। এখন বাজে সকাল 9:05, আর আমরা যাব ব্যান্ডেল। তো ব্যান্ডেল লোকাল ধরবো, আর ব্যান্ডেল লোকাল দিয়েছে 5 নম্বরে। 9:25-এর ব্যান্ডেল লোকাল ধরবো, যেটা ছাড়বে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলুন ট্রেনে আমরা উঠে পড়ি। ডিসপ্লে বোর্ডে কিন্তু দিয়ে দিয়েছে, তাই আগে উঠি, না হলে সিট পাবো না। ট্রেন পেয়ে গেছি, একদম ফাঁকা ট্রেনটা, ভিতর একদম ফাঁকা। আমাদের সব টিম বসে গেছে। এই যে ডিসপ্লে বোর্ডটা দেখিয়ে দিই, এই যে ব্যান্ডেল লোকাল 5 নম্বর থেকে ছাড়ছে। তো তোমাদের বলে দিই আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে নেমে চুঁচুড়া, চন্দননগর যা আছে সেগুলো দেখবো আর তোমাদেরও দেখাবো, তো সাথে থাকো আর দেখাবো। আর আমার সাথে তো কে কে আছে সেগুলো তো তোমাদেরকে দেখাই। তো আমি যাদের সাথে যাই প্রত্যেকবার, তো তাদের সাথে যাচ্ছি। এই যে দাদা আছে, এই দাদার সাথে গেছিলাম আমরা তারকেশ্বর। আর এই যে ইনি আছেন ম্যাডাম, এনার গল্পটা পরে বলছি, আপনারা দেখে রাখুন। ইনি যাচ্ছেন আমাদের সাথে, আর যাচ্ছে বেবিদি, বেবিদি তো আমাদের সাথে যাই। আর এবার আমাদের টিমে নতুন একজন অ্যাড হয়েছে, সে কে দেখাচ্ছি, দেবযানী। আমাদের মানে ফ্রেন্ড, ও সবসময় যাওয়ার সুযোগ সুবিধা হয়ে ওঠে না, তো এই ট্রিপটার জন্য ও বললো যে যাব তোমাদের সাথে। আসলে এরকম তো আমরা সবসময় সময় পাই না, তো বন্ধুরা মিলে যাচ্ছি একসাথে। ও একটুখানি সময় পেয়েছে, আমাদের সাথে একটু এনজয় করবে। আর তাছাড়া আমরা সবাই একসাথে জিম করি, আমরা জিমের বন্ধু, ছোটবেলার বন্ধু নই, বড়বেলার বন্ধু। তো আমরা একসাথে জিম করি, জিমে আমরা এক পরিচিত হয়েছি। তো আমরা বুঝতেই পারছো বন্ধুরা কীরকম আমরা মজা করতে করতে যাব ট্রেনের মধ্যে। তো এই জার্নিটা তোমরা কিন্তু দেখে থেকো, আর কোথায় কোথায় যাচ্ছি তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা। তো এখন বাজে 10:35 আর নেমে গেছি ব্যান্ডেল স্টেশন। আর এই যে ট্রেনটা থেকে আমরা নামলাম, এবার আমরা স্টেশনের বাইরে যাব, সেখান থেকে টোটো করব, টোটো করে যাব প্রথমে হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। তাহলে চলুন বন্ধুরা, বাইরে বেরোই, স্টেশনের বাইরে বেরোই।
আপনাদের হয়তো এই চার্টটা কাজে লাগতে পারে, সেই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। এই হলো ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা টোটোর সন্ধান করছি।
এখন বাজে 10:45 আর আমরা টোটোতে উঠে গেছি। টোটো পার হেড কত নিল? আমাদের 5 জনের 125 টাকা নিল। এখন বাজে 11:05 আর আমরা এসে গেছি লাহিড়ী বাবার আশ্রম। তো লাহিড়ী বাবার আশ্রমের একদম সামনে আছি। তা আসতেই এই চারপাশে এরকম দোকান আছে, এই দোকান থেকে এখন আমরা একটু চা খাবো। চা খেয়ে আবার আমরা সামনে লাহিড়ী বাবার আশ্রমের গেট, তো আমরা প্রবেশ করব। এই যে সামনে এসে গেছি, এই যে গেট আমাদের লাহিড়ী বাবার আশ্রম। আর এইটা হলো পার্কিং এরিয়া। এখানে আপনারা যে গাড়িতে আসবেন সেই গাড়ি এখানে রাখা যাবে, বাইক, কার, ওই যে অটো দাঁড়িয়ে আছে। আপনারা যে কিছুই নিয়ে আসুন না কেন, যে গাড়ি নিয়ে আসুন না কেন, এখানে পার্ক করতে পারবেন। আর পার্কিংয়ের টাকা আমি কত লাগে সেটা পরে বলে দিচ্ছি। কেউ বলে adharaloy, কেউ বলে লাহিড়ী বাবার আশ্রম। তো ঢুকবো, তার আগে আমরা একটু চা খেয়ে নিই। আমরা একটু চা খেয়ে নিই, চা বলেছি, একটু গরম গরম চা খেতে মন করছে, এতক্ষণ আসলাম। হ্যাঁ, একটা বিস্কিট নেবো আমি। চা কত করে দিদি?
এই ভাড়া 10 টাকা করে।
ও, এই ভার কিন্তু 10 টাকা করে। আমাকে এই একটা দাও।
লাহিড়ী বাবার আশ্রমে ঢোকার আগে গেটের সামনে এরকম একটা বোর্ড টাঙানো রয়েছে, যেখানে মন্দিরের প্রবেশের নিয়ম লেখা রয়েছে। আপনারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন। এখানে টাইমিংও দেওয়া আছে। তো আজকে আমাদের নিবেদন হুগলির লাহিড়ী বাবার আশ্রম। আসুন ভেতরে প্রবেশ করি।
এটা করোনা টাইমে স্যানিটাইজার এখান থেকে দেওয়া হতো, এখন করোনা চলে গেছে নিজের দেশে, এখন আর দেওয়া হয় না। আধারালয়ের নিয়ম তো হলো মাথায় কিছু দিয়ে ঢেকে রাখা, তো আমি আমার স্টলটা দিয়ে ঢেকে নিয়েছি। এটা এখন পুরো আশ্রমটা জুড়ে এরকম মাথায় ঢাকা দিয়ে রাখতে হবে। গেট থেকে ঢুকেই সামনে আমাদের মহাদেব, আর তার সামনে একটা ফাউন্টেন রয়েছে, আর এখানে হাতি, আর এই যে কত ফুল। এই শীতের সময় না এই আসলে সব জায়গাতেই প্রচুর ফুল দেখতে পাওয়া যায়। তো দুটো হাতি রয়েছে, এই যে প্রচুর, এই যে দেখো কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে প্রচুর, দারুণ লাগছে দেখতে। আর আরও যখন টাইম যাবে, আরও শীত পড়বে, তখন এগুলো আরও সুন্দর করে ফুটবে দুই পাশেই। আর এইদিকে রাজহাঁস, চাইনা হাঁস বোধহয় বলে, কি টার্কি, এই যে এই ফুলগুলো যখন ফুটবে রাস্তার দুই পাশে, এই যে মাঝখানে আলপনা দেওয়া, আর এই দুই পাশে ফুল ফুটবে, দারুণ লাগবে দেখতে। লাহিড়ী বাবার আশ্রম একটা খুব শান্তির জায়গা। এই যে গোলাপ ফুল, কি সুন্দর সুন্দর সব কালার রয়েছে। এটা কি গাছ? আম গাছে এরকম একটা পরজীবী গাছ, তার মধ্যে আবার ফুল ফুটেছে, বাহ। এরকম একটা স্ট্যাচু দেখতে পাবে যেখানে মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে। আমরা কি করি, পালকি টাইপের পালকিতে করে যেমন নিয়ে আসা হয় বা কাঁধে করে নিয়ে আসা হয় মা দুর্গাকে, সেটাই এখানে দেখানো হয়েছে, খুব সুন্দর। আর সামনেই রয়েছে মা জগদ্ধাত্রী না মা দুর্গা। আর মায়ের মূর্তিটা মাটির নয় মনে হচ্ছে দেখে, মনে হচ্ছে কোনো ধাতব কিছু তৈরি মায়ের মূর্তিটা, অপূর্ব সুন্দর। একটু আমি ক্লোজ করে দেখাচ্ছি মায়ের মূর্তিটা, কি সুন্দর, জয় মা। আর এখানে একটা ময়ূর করা রয়েছে। আর এখানে একটা ফাউন্টেন, যেটা সন্ধ্যাবেলায় সম্ভবত চালানো হয়। অনেক রকম গাছ রয়েছে, সুন্দর চারিপাশ, একদম শান্ত নিরিবিলি এলাকা। শীতের দিনে ছুটি, এখন তো সবার পরীক্ষা হয়ে গেছে, বাচ্চাদের এখন তো পরীক্ষা হয়ে গেছে, তো চলে আসুন একদম কলকাতার কাছেই, একটা দিন ঘুরে যান এসে, খুব ভালো লাগবে। এই যে সামনে বাচ্চাদের দোলনা রয়েছে খেলার জন্য। এই যে এই বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলোতে থাকা যায়, থাকার যে নিয়ম আছে আপনারা এই অফিসে এসে সব দেখবেন, বুক করবেন। প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে স্লিপ রয়েছে, বাচ্চারা খেলা করছে। এই যে ছোট ছোট্ট এই গাছগুলো কি গাছ আমি জানি না, কিন্তু কি সুন্দর লাইন দিয়ে সারি দিয়ে সাজানো হয়েছে। এই সময় কিন্তু কোথাও বেরিয়ে খুব মজা। দেখুন বন্ধুরা কি সুন্দর বাচ্চা দুটো কল, এটাকে আমরা বলতাম টিউবওয়েল, টিউবওয়েল থেকে যে পাম্প করে জল বেরোয় সেটাই আর কি। আর কুকুরটাকে বোধহয় স্নান করাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। এই যে শ্রীকৃষ্ণা, কি সুন্দর না করেছে। আর এটা হলো এদের অফিস, এই যে এখানে লেখাই আছে অফিস। এখানে আপনারা ভোগ গ্রহণ করতে চাইলে এখান থেকে কুপন কাটতে পারবেন, ঘর বুকিং করতে চাইলে এখান থেকে পারবেন। আর এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমি ভেতরে ঢুকছি না, ভিডিও করছি না। তো এই রাস্তা দিয়ে এখন সোজা চলে যাব মন্দিরের দিকে। তো চলে এসেছি একদম মন্দিরের সামনে। এখানকার পরিবেশটা দেখুন বন্ধুরা, কত গাছ, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সামনে ওই যে শ্রীকৃষ্ণ সারথি রথের আর অর্জুন, দেখুন।
এখান থেকে আপনারা ধূপ আগরবাতি কিনে মন্দিরে বাইরে আপনারা জ্বালাতে পারবেন। তো এই আমাদের লাহিড়ী বাবার আশ্রম, শ্বেত শুভ্র, তার মধ্যে একটা গোল্ডেনের ছোঁয়া। এই মন্দিরটা অমৃতসরের গোল্ডেন টেম্পলের আদলে অনেকটা তৈরি। আর সামনেই দেখুন জলাধার, আর মূলত এই জলাধারের উপরেই মন্দিরটা কিন্তু নির্মাণ হয়েছে। মন্দিরের বাইরে আপনারা দেখতে পারবেন এরকম একটা স্তম্ভ আর একটা তুলসী মঞ্চ তো দেখলেনই।
জল দেখতে পাচ্ছেন, এই জলে পা দিয়ে যেতে হবে। লাহিড়ী বাবার আশ্রমের দুই পাশে দুটো মন্দির আছে। এদিকে একটা মন্দির আছে যেটা দেখালাম, কালী মন্দির। ওই পাশে আরেকটা মন্দির আছে যেটা দেখাবো। মন্দিরটায় কি ঠাকুর আছে দেখি। রয়েছে রাম লক্ষ্মণ সীতা। আয় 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 আয়।
আওয়াজ করো, আওয়াজ করো, আবার করো।
এই নকল করছে।
হ্যাঁ করো, কাছাকাছি আসবে, কাছাকাছি আসবে।
মন্দিরটা দর্শন করে নিলাম, কারণ 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে। আর আমাদের কুপন কাটা আছে ভোগের জন্য 80 টাকা করে ভেজ থালি, তো আমরা খাবো এখানে। আর একটু ঘুরে নিই, আশেপাশে অনেক কিছু এখনো দেখার রয়েছে।
Lahiri babar mandir ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল 2003 সালে, নির্মাণ কাজ শেষ হয় 2016 সালে। আর মানুষের জন্য সেবা করার উদ্দেশ্যে বাবাজি মহারাজ লাহিড়ী বাবার ঐশ্বরিক উপস্থিতি উদ্ভাসিত করে প্রথম বসন্ত উৎসব উদযাপিত করা হয়েছিল। সবার মধ্যে ভালোবাসার বার্তা ছড়িয়ে দিয়েছিলেন এই লাহিড়ী বাবা। লাহিড়ী বাবা 30 সেপ্টেম্বর 1828 সালে শ্যামাচরণ লাহিড়ী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যোগী বাবা বা কাশীরাজ হিসেবেও পরিচিতি পেয়েছিলেন। তিনি একজন সংসারী মানুষ ছিলেন। ব্রিটিশ ভারত সরকারের সামরিক প্রকৌশল বিভাগে একজন হিসাবরক্ষক হিসেবে কাজ করতেন।
অপূর্ব লাগছে দেখতে। এখানে রয়েছে ওং।
এখানে জুতো রাখতে পারেন 2 টাকা করে। আর ওই গেটের বাইরে ওদিকেও আছে জুতো রাখার অবস্থা। তো এখানে মন্দিরের এখানটায় কাছেই কাছেই রাখলাম। বাবা একজন বেরিয়ে এসছে, এই যে এরা ভীষণ তাড়া করে, ভয় লাগে কাছে যেতে। হু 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 হু। এখানে দেখো একটা মসজিদ করা হয়েছে। এই মসজিদে কিন্তু আমাদের হিন্দু ঠাকুরমশাই পুজো করেন, ধূপ ধুনো দেন সকাল সন্ধ্যা। তো এই লাহিড়ী বাবার আশ্রম এটাই বোঝাচ্ছে যেখানে হিন্দু মুসলিম সর্বধর্মের এখানে কিন্তু সমন্বয় ঘটেছে, এখানে সবাই কিন্তু আসতে পারে। এই যে এখানে দেখো যীশুখ্রিস্ট রয়েছেন। তো সব মানুষ এখানে প্রবেশ করতে পারেন লাহিড়ী বাবার আশ্রমে, কোনো বাধা নিষেধ নেই।
ইনি হলেন ব্যাসদেব, তার চার শিষ্যকে ইনি দীক্ষা দিচ্ছেন, ঋক, সাম, যজু, অথর্ব।
রয়েছেন লোকনাথ বাবা। এই জলে ছিল
হ্যাঁ, কচ্ছপ আছে আছে আছে, কোথাও আছে, জলে আছে।
আমাদের কিচেন। শিব ঠাকুরের এই মন্দিরের পাশ দিয়ে আমরা একটু পরিক্রমা লাগাই মাঝে মাঝে। দেখো এরকম একটা গুহা গুহা একটা ভাব রয়েছে। এই যে একদম মনে হচ্ছে যেন গুহা, একটা গুহার মধ্যে রয়েছি তাই মনে হচ্ছে, সেই রকমই বানিয়েছে। চলো আমাদের একটা পরিক্রমা লাগানো হয়ে গেল। এই যে চলে আসলাম আবার বাবার সামনে। এখন বেজে গেছে 12:30। তো এই যে গেট বন্ধ হয়ে গেছে, অনেকবার বাসি দিয়েছে, আমরা সবাই বেরিয়ে এসেছি। আর এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো ভোগ খাওয়ার লাইন, বিশাল লাইন পড়েছে। আমরাই বোধহয় লাইনে আমরাই শেষ বোধহয়, আমাদের পরে আর কারোর লাইন নেই। তো আমাদের দেরি হয়ে গেছে, তো এখন ভোগ খাবো, দেখি কতক্ষণে লাইন আমরা যেতে পারি। এই যে adharaloy যেতে যে মেন গেট, আর ওই সাইডে দেখাবো, ওই যে আমি চশমা দিয়ে দেখাচ্ছি, ওই যে ওইদিকে রয়েছে যে ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরটা হলো আমাদের খাওয়ার জন্য, ওখানে খেতে হবে, ভোগ গ্রহণ করতে হবে। তো যাই ওখানে একটু লাইনে দাঁড়িয়ে থাকি, কতক্ষণে হয় দেখা যাক। এখন আমাদের পিছনে ছিল না, এখন কত লাইন হয়েছে, বিশাল বড় একটা লাইন, বাপরে বাপ। লাইনে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে?
লাইনে দাঁড়ানোর জন্য টিফিন এনে দেবেন।
সামনেও আছে কত।
এটা হলো ভোগের থালি, ভাত, ডাল, একটা সবজি, আলু ফুলকপির তরকারি, আচার আর পাঁপড় ভাজা।
এখন বাজে 1:30, আর এই খাবার দিয়ে গেল ভোগ প্রসাদ। আমাদের লাইনে দাঁড়ানোর পর এই আমাদের এখন আমাদের লাইন শেষ হলো আর আমরা খেতে বসে পড়েছি। খেয়ে নি বন্ধুরা, খুব খিদে পেয়েছে।
ভোগের মূল্য হলো পার হেড ৮০ টাকা করে। আর এখানে কিন্তু আনলিমিটেড খাবার দেওয়া হয়, বারবার কিন্তু খাবার রিপিট করা হয়। নিরামিষ খাবার ছিল, কিন্তু এত সুন্দর টেস্ট ছিল কি বলবো, তরকারিগুলো খুব ভালো লেগেছিল। একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর সেই সাথে তরকারি। খাওয়ার পর থালাটা কিন্তু তুলে রেখে আসবেন নির্দিষ্ট জায়গায় এবং চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি খাওয়ার, কারণ অনেক লাইন থাকে।
খুব তাড়াতাড়ি খেয়েছি আমরা, আমি তো খুব তাড়াতাড়ি খেয়েছি, কারণ অনেকজন ওয়েট করছে, এত বেলা হয়ে গেছে, সবাই খাবে, তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর এখন যেখানে আছি সেটা হলো এই আশ্রমেরই পিকনিক স্পট। তো এখানে আপনারা এসে পিকনিক করতে পারেন। এই যে আম বাগান, এটা পুরোটা বিশাল বড় একটা জায়গা। রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, আর এদিকটা রয়েছে পিকনিকের জায়গা। এই যে এখানটায় আপনারা পিকনিক করতে পারবেন, আপনারা জিনিসপত্র এনে এখানে পিকনিক করতে পারবেন। বেশ সুন্দর জায়গা। এই যে কত আম গাছ, গাছের মধ্যে শীতকালে পিকনিক করতে হেভি লাগবে। এখানে একটা টাম্বলিন দেওয়া হয়েছে, বাচ্চারা এনজয় করছে। এই যে পিকনিক স্পটের জন্য আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন, ফোন করে জায়গা বুকিং করবেন। আর গ্যারেজের জন্য এই যে 4 wheeler 40 rupees, motor cycle, toto, auto 10 rupees. আপনাদের দেখাচ্ছি, দেখুন বেশ সুন্দর জায়গা। এই যে আমরা এখানে ভোগ খেলাম এই ঘরটায়। ও এখানে টয়লেট দেখতে পাচ্ছি, এই যে এইগুলো টয়লেট, কিন্তু তাতে কোনো অসুবিধাই নেই, ছেলে মেয়ে সবার জন্যই টয়লেট রয়েছে। অনেক বড় প্রপার্টি এই যে। আর ওই সাইডে আমি দেখতে পাচ্ছি পুকুর। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এই যে। তারপর সামনেও আছে, এখানে বিভিন্ন স্পট আছে, তো ফোন নাম্বার সহ দেওয়া আছে। Das picnic spot, Rajhat.
এখানে আসবেন কেন আমি একটা দেখাচ্ছি, এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, আর এই যে পুকুর, আর এইদিকেও দেখুন স্পটটা কত সুন্দর। এই যে এত সুন্দর জায়গা, কলকাতা থেকে বোর হয়ে গেলে চলে আসুন, দারুণ লাগছে। যতই যাব ততই এত সুন্দর লাগছে। চলুন সামনে পুকুর, পুকুরটা একটুখানি দেখে আসি। এই যে কত সুন্দর লাগছে দেখতে, অনেক বড় দিঘি টাইপের।
তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।